আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা নিশ্চয়ই অবগত আছেন আজ 19 সেপ্টেম্বর 2025 তারিখে 47তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়, যেখানে পূর্ণমান ছিল 200 নম্বর এবং সময়কাল ছিল 2 ঘন্টা। আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ সমাধানটি নির্ভুলভাবে দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো চলুন শুরু করা যাক। লুই ভনয় গুরু পুষিও যান, এখানে ভনয় শব্দের অর্থ কি? উত্তর ক, বলে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের অংশ নয় কোনটি? উত্তর ঘ, প্রণয় খণ্ড। বিবৃতি স্বরধ্বনি বলতে বোঝায়? উত্তর ক, যে স্বরধ্বনি উচ্চারণে ঠোঁট বেশি খোলে। মনোয়াল দা আসুম্পাসাও অভিধান প্রকাশের আগে কত বছর ধরে শব্দ সংগ্রহ করেন? উত্তর গ, 9 থেকে 10 বছর। আলালের ঘরের দুলাল প্রথমে কোন পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়? উত্তর ঘ, মাসিক পত্রিকা। সকলের তরে সকলে আমরা প্রত্যেকে আমরা পরের তরে কোন কবিতার অংশ? পরার্থে। কাজী নজরুল ইসলামের কোন গ্রন্থটি বাজেয়াপ্ত হয়নি? ক, অগ্নিবীণা। জসীমউদ্দীনের কবর কবিতাটি কোন কাব্যের অন্তর্গত? খ, রাখালি। গৌরী প্রাকৃত বলতে বোঝায়? ক, গৌড় অঞ্চলের মুখের ভাষা। গ্লোসারি শব্দের বাংলা পরিভাষা? গ, শব্দার্থ পুঞ্জি। ঐকমত্য শব্দটি কোন বিবেচনায় অশুদ্ধ নয়? ক, মতের ঐক্য, এভাবে সমাস সাধিত ধরলে। 1936 সালে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বানান সংস্কারের উদ্দেশ্য ছিল? ঘ, বানানে বিকল্প বর্জন করা। অভিধানের এই বর্ণগুলোর অবস্থান কোথায়? খ, স্বরবর্ণের শেষে। পূর্ববঙ্গীয় উচ্চারণে স্মরণ শব্দের ক্ষেত্রে কোনটি ঘটে? ক, দন্তস্বয়ের উচ্চারণ মূর্ধন্য স হয়ে যায়। গড্ডালিকা প্রবাহ বাগধারার গড্ডল শব্দের অর্থ কি? গ, ভেড়া। এমন পীরিতি কবু নাহি দেখি শুনি, পরাণে পরাণ বান্ধা আপনা আপনি, কার লেখা? খ, চণ্ডীদাস। ফোর্ট উইলিয়াম কলেজ পূর্বে রচিত বাংলা বইগুলো? উত্তর ঘ, পণ্ডিতদের রচিত মৌলিক গ্রন্থ। সাহিত্যের রূপ ও রীতির বিচারে কোন গ্রন্থটি ব্যতিক্রম? ক, বাংলা কাব্য। বিরাট গরু ছাগলের হাট ব্যানারে লেখা এই শিরোনামটিকে অপপ্রয়োগ বলা যায় না কেন? ক, বিরাট শব্দটি হাটকে বিশেষায়িত করেছে। অজর শব্দের বিপরীত শব্দ কোনটি? খ, বার্ধক্য।
ব্যাঙ শব্দটি হসন্ত দিয়ে লিখতে হবে, কারণ উ এর হসন্ত উচ্চারণ হয়। সে কৌতুক করার কৌতূহল সংবরণ করতে পারল না। এই বাক্য কি ধরনের ত্রুটিপূর্ণ? গ. অর্থ অনুযায়ী শব্দের প্রয়োগ হয়নি। নিত্য তোমারে যে ফুল ফুটে ফুলবনে, এখানে নিত্য শব্দের প্রতিশব্দ কোনটি? খ. চিরন্তন। বাক্যের মধ্যে শব্দ অবস্থান করে কিভাবে? ক. কর্তা ও ক্রিয়ার পদবিন্যাস অনুযায়ী। বাংলা একাডেমির বাংলা অভিধানের সম্পাদক কে? উত্তর ঘ. জামিল চৌধুরী। কোন মঙ্গল কাব্যে ঐতিহাসিক চরিত্র আছে? ঘ. অন্নদামঙ্গল। কোন কাব্যে আলাওল ব্যক্তিগত জীবনের কথা লিখেছেন? উত্তর ক. পদ্মাবতী। তুরস্ক ভ্রমণ কার লেখা? ক. ইসমাইল হোসেন সিরাজী। সৈয়দ ওয়ালিউল্লাহর চাঁদের অমাবস্যা উপন্যাসে কোন জীবনাদর্শের রূপায়ণ ঘটেছে? ঘ. অস্তিত্ববাদ। প্রভাত ফেরির মিছিলে যাবে ছড়াও ফুলের বন্যা, বিষাদ গীতি গাইছে পথে তিতুমীরের কন্যা কার লেখা? খ. আল মাহমুদ। হরফে ছড়া কার লেখা বর্ণশিক্ষার বই? গ. ফররুখ আহমেদ। রক্তকরবী নাটকের অন্তর্গত বিষয় কি? উত্তর ঘ. পুঁজিবাদের নেতিবাচক প্রভাব দেখানো। মীর মোশাররফ হোসেন সম্পর্কে কোন তথ্যটি যথার্থ নয়? ঘ. বিবি কুলসুম তার প্রথম স্ত্রী। জীবনানন্দ দাশের মৃত্যুর পর কোন কাব্যগ্রন্থটি প্রকাশিত হয়? খ. রূপসী বাংলা। তুমি অধম, তাই বলিয়া আমি উত্তম হইব না কেন কোন উপন্যাসে আছে? ক. বঙ্কিমচন্দ্রের Kapalkundala. A speech made without any previous thought, preparation or practice is called an extempore speech. খ. Extempore speech. Which one has the identical singular and plural form? ঘ. Dice. Select the sentence in which fast is an adverb. ক. Don't drive so fast. It was a cowardly attack on a defenseless man. Here cowardly is an খ. Adjective. The river flows past the village. Here fast is a ঘ. Preposition. Ihana sleeps only for 4 hours a night. In this sentence, the verb sleeps is উত্তর খ. Intransitive. He started teaching Hamlet. Here teaching is a gerund. ঘ. Gerund. Fill in the blank with the appropriate preposition. খ. To. She was married to a rich man.
Which gender is the word sibling? উত্তর ঘ, common. Find out the correctly spelled word. ক, reminiscence. The idiom smell a rat means to উত্তর গ, suspect something wrong. Select the synonym for inclement. উত্তর গ, rough. Tell me frankly why you did this. The underlined part is a খ, noun clause. The prefix non can be added to গ, partism. Identify the correct passive form. I heard her sing. ঘ, she was heard to sing by me. Which sentence is correct? গ, one of my sisters is a nurse. Select the right determiner. She works as dash FBI analyst. খ, N. We met Meda crying a bouquet red roses. Here carrying is a ঘ, participle. 5 years have passed since his father died. Identify the correct simple form of the sentence from the following positions. খ, his father died 5 years ago. Choose the antonym of controversy. ঘ, unanimity. For God's sake, hold your tongue and let me love. This line is taken from the poem খ, The Canonization. The one-act play Riders to the Sea was written by গ, J. M. Sienig. Neither a borrower nor a lender be, for loan oft loses both itself and friend. ঘ, Hamlet. Who composed the elegiac poem Thyrsis? খ, Matthew Arnold. Who is the writer of the famous essay Tradition and the Individual Talent? গ, T.S. Eliot. Our sweetest songs are those that tell of saddest thought. This oft-quoted line occurs in Shelley's notable poem ক, To a Skylark. Who authored the futuristic novel Brave New World? ঘ, Aldous Leonard Huxley. Good friends make good neighbors. The line was written by খ, Robert Frost. Cowards die many times before their deaths. The brilliant never taste of death but once. In which play of Shakespeare do you find this quote? ক, Julius Caesar.
Knowledge comes, but wisdom lingers. This quote is extracted from Tennyson's poem titled ঘ Locksley Hall. The tragedy Samson Agonistes was penned by dash. ঘ John Milton. Who is the playwright of the absurd drama Waiting for Godot? খ Samuel Beckett. It is strange but true, for truth is always strange, stranger than fiction. ঘ Lord Byron. Who wrote the novella Heart of Darkness? ক Joseph Conrad. Who was the writer of the autobiographical as well as political essay Shooting an Elephant? উত্তর খ জর্জ অরওয়েল। কোন মুসলিম চিন্তাবিদ প্রথম দ্বিজাতি তত্ত্ব সম্পর্কে স্পষ্ট ধারণা দেন? উত্তর ক আল্লামা ইকবাল। কোন বছর পাকিস্তান সরকার বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেয়? উত্তর গ 1956। তমদ্দুন মজলিস এর নেতা জনাব আবুল কাশেম ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন বিষয়ের শিক্ষক ছিলেন? উত্তর ঘ পদার্থবিজ্ঞান। স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের জনপ্রিয় অনুষ্ঠান জল্লাদের দরবারের রচয়িতা কে ছিলেন? উত্তর ক কল্যাণ মিত্র। কোন তারিখে আসাদুজ্জামান আসাদ পুলিশের গুলিতে শহীদ হন? উত্তর খ 20 জানুয়ারি 1969। ঢাকা প্রকাশ সাপ্তাহিক পত্রিকাটির প্রথম সম্পাদক কে? ক কৃষ্ণচন্দ্র মজুমদার। সেরিকালচার বলতে বোঝায় ঘ রেশম পোকা চাষ। ছায়াপ্রেমী শ্যাডো লাভিং অর্থনৈতিক ফসল কোনটি? ঘ চা। বিগত 50 বছরে বাংলাদেশে কোন ফসলের চাষ তুলনামূলক সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে? ঘ ধান। 2022 সালের জনশুমারি অনুযায়ী বাংলাদেশের জনসংখ্যা প্রায় ঘ 17 কোটি। ক্ষুদ্র ঋণ কার্যক্রম দেশের গ্রামীণ অর্থনীতিতে প্রধানত ক দারিদ্র্য হ্রাস করে। বর্তমানে পৃথিবীর কোন দেশে দেশি প্রবাসী বাংলাদেশি কর্মরত রয়েছে? ক সৌদি আরব। বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশগুলোর ক্ষেত্রে মূল্যস্ফীতির সহনশীল মাত্রা হল উত্তর ক 6 থেকে 8%। বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ থেকে চুরি করা অর্থ পাচার করা হয় কোন দেশে? শ্রীলঙ্কা ও ফিলিপাইন। অর্থ পাচারের কারণ নয় কোনটি? খ কর ফাঁকি না দেয়া। বাংলাদেশ কোন দুটি দেশ হতে সিংহভাগ সয়াবিন তেল আমদানি করে? উত্তর ঘ আর্জেন্টিনা ও ব্রাজিল। বিশ্বব্যাংকের মতে বাংলাদেশের মূল্যস্ফীতি বাড়ার কারণ নয় কোনটি? বৈদেশিক মুদ্রা বৃদ্ধি পাওয়া। বাংলাদেশের বৃহত্তম সার কারখানার নাম? গ Palash Urea Fertilizer Company Limited.
কোন অনুচ্ছেদ মূলে বাংলাদেশের সংবিধানের মৌলিক বিধানাবলী পরিবর্তনযোগ্য নয়? উত্তর ঘ, অনুচ্ছেদ খ, 7-এর খ। বাংলাদেশের সংবিধানের রক্ষাকর্তা গ, বাংলাদেশ সুপ্রিম কোর্ট। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনঃপ্রবর্তনের জন্য সংবিধানের যে সংশোধন বাতিল করতে হবে? উত্তর ক, পঞ্চদশ। জুলাই শহীদ দিবস কোনটি? উত্তর ঘ, 16 জুলাই। বর্তমানে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা কবে শপথ গ্রহণ করেন? খ, 24 সালের 8 অগস্ট। বাংলাদেশে মোট কতবার জরুরি অবস্থা জারি করা হয়েছে? উত্তর ক, 5 বার। ঢাকা বিশ্ববিদ্যালয় বিল কত সালে আইনে পরিণত হয়? 18 মার্চ 1920। একুশে পদক ও স্বাধীনতা পদক দুটি পেয়েছেন? উত্তর ঘ, ভাস্কর নভেরা আহমেদ। বাংলাদেশের প্রশাসনিক কাঠামো? উত্তর ঘ, কেন্দ্রীভূত। টেস্ট ক্রিকেটে প্রথম বাংলাদেশি ডাবল সেঞ্চুরি করেন কে? উত্তর ঘ, মুশফিকুর রহিম। 1975 সালে একদলীয় শাসন ব্যবস্থায় কোন পত্রিকাটি নিষিদ্ধ ছিল? উত্তর ঘ, দৈনিক গণকণ্ঠ। ওয়াসফিয়া নাজরীন বিখ্যাত? উত্তর গ, এভারেস্ট জয়ী হিসেবে। সম্প্রতি পেরুতে খুঁজে পাওয়া 3500 বছরের পুরনো শহরের নাম কি? উত্তর গ, পেনিকো। 1947 সালে প্যালেস্টাইনকে বিভাজনের পরিকল্পনা যুক্তরাষ্ট্রের জাতিসংঘের কোন প্রস্তাবের মাধ্যমে গৃহীত হয়? উত্তর খ, 181 নং প্রস্তাবে। নিম্নের কোন দেশটি গোলান হাইটস বিরোধের একটি পক্ষ? উত্তর গ, সিরিয়া। নিচের কোন সভ্যতার সময়কালে ওজন পরিমাপ ও দৈর্ঘ্য মাপার পদ্ধতি আবিষ্কার হয়েছিল? উত্তর ক, সিন্ধু সভ্যতা। ন্যাটো চার্টারের কোন ধারায় সম্মিলিত প্রতিরক্ষার কথা উল্লেখ আছে? উত্তর গ, আর্টিকেল 5। রোম সংবিধি এর ফলে কোন সংস্থাটি প্রতিষ্ঠিত হয়? উত্তর খ, ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট। কোন দেশগুলো মেডিসিন লাইন বা সীমানা দ্বারা বিভক্ত? উত্তর খ, যুক্তরাষ্ট্র ও কানাডা। বাংলাদেশ কখন নারীর বিরুদ্ধে সকল প্রকার বৈষম্য CDAW দরিদ্র দূরীকরণ সনদে সম্মতি জানায়? খ, 6 নভেম্বর 1984। যুক্তরাষ্ট্রের পরিচালিত অপারেশন মিডনাইট হ্যামার ইরানে কবে হামলা পরিচালনা করে? উত্তর গ, 22 জুন। ইরানের ফারদো পারমাণবিক সমৃদ্ধকরণ কেন্দ্রটি কোন প্রদেশে অবস্থিত? সঠিক উত্তর হবে কোম।
আফগানিস্তানের তালেবান সরকারকে বৈধ কর্তৃপক্ষ হিসেবে স্বীকৃতি প্রদানকারী প্রথম রাষ্ট্র কোনটি? উত্তর গ, Russia. The One Big Beautiful Bill Act এ রেমিটেন্স প্রেরণ করতে কি পরিমাণ কর ধার্য করা হয়েছে? উত্তর গ, 1%। কিয়োটো প্রটোকলের বিষয়বস্তু কি? উত্তর ঘ, গ্রিনহাউস গ্যাস নির্গমন হ্রাস। বিশ্ব পরিবেশ দিবস কোনটি? উত্তর ক, 5 জুন। ক্লাইমেট ভালনারেবল ফোরাম কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর খ, 2009। ভারত ও পাকিস্তানের মধ্যে সিন্ধু পানি নদীর বন্টন চুক্তি কবে সম্পাদিত হয়? উত্তর 1960 সালে। ইউনপসের পূর্ণরূপ কি? উত্তর গ, United Nations Office and Project Service. বর্তমান অর্থনীতির ব্যাপ্তি অনুসারে বিশ্বের বৃহত্তম অর্থনৈতিক জোট কোনটি? উত্তর ক, ইউরোপিয়ান ইউনিয়ন EU। জাতিসংঘের বিশ্ব পর্যটন সংস্থা ও জাতিসংঘ পর্যটন প্রবর্তন UNWTO এর সদর দপ্তর কোথায়? উত্তর খ, মাদ্রিদ, স্পেন। কোন দেশটি ওপেকের সদস্য নয়? উত্তর গ, বাংলাদেশ। বাংলাদেশের দীর্ঘতম স্থল সীমান্ত ভারতের কোন রাজ্যের সাথে? উত্তর গ, পশ্চিমবঙ্গ। প্রতি 30 ডিগ্রি দ্রাঘিমার স্থানান্তরে সময়ের ব্যবধান কত মিনিট হয়? উত্তর 120 মিনিট। ঘ। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান কোন দুটি গুরুত্বপূর্ণ সামুদ্রিক করিডোরের মাঝখানে? উত্তর ক, মালাক্কা ও হরমুজ প্রণালী। হিমালয় পর্বতমালার উদ্ভব কোন দুটি টেকটনিক প্লেটের সংঘর্ষ হয়েছে? উত্তর খ, ইন্দো অস্ট্রেলিয়ান ও ইউরেশিয়ান। বায়ুমণ্ডলের কোন স্তরে ওজোন গ্যাসের স্তর করে? উত্তর গ, স্ট্র্যাটোমণ্ডল। ভূতাত্ত্বিক গঠন অনুযায়ী বাংলাদেশের কোন অঞ্চলে সবচেয়ে বেশি পুরাতন শিলা গঠন পাওয়া যায়? উত্তর খ, দিনাজপুর। কনরাড বিযুক্তি ভূ অভ্যন্তরের কোন স্তরের সাথে অবস্থান করে? উত্তর ক, শিয়াল ও সীমা। বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের প্রধান খনিজ সম্পদ কোনটি? উত্তর গ, কয়লা। এল নিনো বাংলাদেশ ও দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক আবহাওয়ায় কিভাবে প্রভাব ফেলে? উত্তর খ, বর্ষার বৃষ্টিপাতের ধরনে অনিয়ম সৃষ্টি করে। বাংলাদেশের দুর্যোগ ব্যবস্থাপনা আইন কবে প্রণীত হয়? উত্তর ঘ, 2012। তরঙ্গের বেলায় কোনটি সত্য? উত্তর ক, তড়িৎ চৌম্বক তরঙ্গ আলোর বেগে গমন করে। হিগের কণার প্রকৃতির সাথে কোন বাংলাদেশি বিজ্ঞানীর নাম জড়িয়ে আছে? উত্তর খ, সত্যেন্দ্রনাথ বসু। কোন গ্যাস গ্রিন হাউস ইফেক্ট ঘটায়? উত্তর ঘ, মিথেন। বিরল ভূতল খনিজ রেয়ার আর্থ মিনারেলস সম্পর্কিত কোন তথ্যটি সঠিক? এর অসাধারণ চৌম্বক ধর্ম রয়েছে। কোন ধাতু পানিতে ফেললে আগুন ধরে যায়? উত্তর ক, সোডিয়াম। ইপিএ এর পূর্ণরূপ কি? উত্তর খ, এক্সপান্ডেড প্রোগ্রাম অন ইমিউনাইজেশন। কোন স্পেস টেলিস্কোপ 2021 সালে হাবল টেলিস্কোপের স্থলাভিষিক্ত হয়? উত্তর ক, জেমস ওয়েব। কিউআর কোডে ব্যবহৃত হয়? উত্তর ঘ, অপটিক্যাল রিডিং। ইথার সম্বন্ধে কোনটি মিথ্যা? এই মাধ্যম ছাড়া তড়িৎ চৌম্বক তরঙ্গ সঞ্চালন সম্ভব নয়। আলট্রাসনোগ্রাফিতে ব্যবহৃত শব্দের কম্পাঙ্ক কত? উত্তর 0.1 থেকে 10 মেগাহার্টজ। কোনটি শরীরে নাইট্রোজেন সরবরাহ করে? উত্তর ঘ, আমিষ। হাইড্রোজেন বোমায় ক্রিয়া করে? উত্তর খ, ফিউশন বিক্রিয়া। কোন গ্রহে কিউরিসিটি মহাকাশ যানটি প্রেরণ করা হয়? উত্তর খ, মঙ্গল। ফিটকিরিতে কত পরিমাণে অণু থাকে? উত্তর ক, 24। নেসেসিটি এভিল কোনটি? উত্তর ক, প্রসাধন। একটি computer processor clock speed 4 gigahertz হলে এর ক্লক টাইম সাইকেল টাইম কত? সঠিক উত্তর নেই। প্রিসিশন এগ্রিকালচারে সাধারণত নিচের কোন প্রযুক্তি ব্যবহৃত হয়? Internet of Things IoT sensor. Operating সিস্টেমে ভার্চুয়াল মেমোরি ব্যবহার করা হয়? ঘ, সেকেন্ডারি স্টোরেজ ব্যবহার করে র্যাম বাড়াতে। কম্পিউটার সিস্টেমের বেঞ্চমার্কিং করা হয় কি পরিমাপের মাধ্যম জন্য? সিস্টেমের কর্মদক্ষতা। নিচের কোন ডিভাইসটি প্রধানত এমবেডেড সিস্টেমে ব্যবহৃত হয়? উত্তর ঘ, মাইক্রোকন্ট্রোলার। ই-কমার্সে সুরক্ষিত অনলাইন লেনদেনে প্রধানত কোন প্রোটোকল ব্যবহৃত হয়? উত্তর ঘ, HTTPS, ciphertext transfer protocol secure. বিভিন্ন নেটওয়ার্কের মধ্যে যোগাযোগ স্থাপনের জন্য নিচের কোন ডিভাইসটি ব্যবহৃত হয়? উত্তর ক, রাউটার। ক্লাউড কম্পিউটিং এর কোন মডেলটি অ্যাপ্লিকেশন তৈরি করার জন্য প্রোগ্রামারদেরকে প্ল্যাটফর্ম ব্যবহার করা হয়? উত্তর ঘ, পাস। একটি কম্পিউটার সিস্টেমে 11001011 বাইনারি সংখ্যাটির মান ডেসিমেলে কত হবে?
উত্তর গ 203। কোন সিপিইউ আর্কিটেকচার স্মার্টফোনে বেশি ব্যবহৃত হয়? উত্তর ঘ রিস্ক। কম্পিউটার টার্ন অনের সময় সঠিক অর্ডার নিচের কোনটি? উত্তর ঘ পোস্ট বুট লোডার কার্নেল। কোন ধরনের স্টোরেজ ডিভাইস সবচেয়ে দ্রুত গতিসম্পন্ন? উত্তর গ সলিড স্টেট ড্রাইভ SSD। ধরা যাক অ্যালগরিদমের রানিং টাইম 0 n square O n square এবং অ্যালগরিদম বি এর রানিং টাইম ON, তাহলে নিচের কোনটি সবচেয়ে সঠিক? উত্তর গ অ্যালগরিদম এ অ্যালগরিদম বি এর চেয়ে অ্যাসিম্পটোটিক্যালি ধীরগতির। এলএলএম চালানোর জন্য নিম্নোক্ত কম্পিউটারের কোন যন্ত্রাংশ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ? উত্তর গ গ্রাফিক্স কার্ড। কোয়ান্টাম কম্পিউটিং এর জনক কাকে মনে করা হয়? উত্তর খ রিচার্ড ফেইনম্যান। 0.6কে 0.9 দ্বারা ভাগ করলে নিচের কোনটি সঠিক? উত্তর 0.06। যদি কোনো বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য পরিমাণ 10% বৃদ্ধি করা হয় তবে তার ক্ষেত্রফল কত শতাংশ বৃদ্ধি পাবে? উত্তর গ 21%। 100 টাকা 10% হারে 5 বছরের জন্য বিনিয়োগ করা হলে সরল ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত? উত্তর খ 11.05 টাকা। যদি x equal root over plus root over 3 হয় তবে x cube plus 8 by x কিউবের মান কত? উত্তর গ 28 root over 5। X minus 5 less than 2 অসমতাটির সাধারণ সেট কোনটি? উত্তর গ 4 5 6। যদি 5x cube minus 2x square plus x plus k equal 0 হয় তবে এর একটি উৎপাদক যদি 0 x minus 3 হয় তাহলে কি এর মান কত? উত্তর -120। নিচের সিরিজের ফাঁকা জায়গায় কোন সংখ্যা হবে? উত্তর 27 খ। যদি log x 3 to 4 equal 4 হয় তবে x এর মান কত? উত্তর ক 3 √2। একটি গুণোত্তর ধারার প্রথম ও দ্বিতীয় পদ যথাক্রমে 27 এবং 9, তাহলে ধারাটির দশম পদ কত? উত্তর গ 1/729। একটি বৃত্তস্থ বর্গের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 সেন্টিমিটার হলে ওই বৃত্তের ফলাফল কত? উত্তর 2 5। চারজন তাঁতি 4 দিনে 4টি মাদুর তৈরি করতে পারে। একই হারে আটজন তাঁতি 8 দিনে কতটি মাদুর তৈরি করতে পারবে? উত্তর 16টি।
0 0 এবং 0 3 3 বিন্দুগামী সরলরেখার সমীকরণ কোনটি? উত্তর ক, y equal x। যদি nC12 equal nC8 হয় তবে 2cn এর মান কত? উত্তর খ, 2 3 1। উপরের একটি ব্যাগে দুইটি লাল, তিনটি সবুজ ও তিনটি নীল বল আছে। যদি দৈবভাবে দুইটি বল নেওয়া হয় তাহলে বল দুটির কোনটি নীল নেওয়ার সম্ভাবনা কত? উত্তর ক, 10/21। সিড যদি স্যাপলিং হয় তবে এক সমান কি? উত্তর চেক। যদি MFNPO অর্থাৎ লেমন হয় তবে নার্সপ কি? উত্তর ক, ম্যাঙ্গো। প্রদত্ত চিত্রে ত্রিভুজের সংখ্যা নির্ণয় করুন। উত্তর খ, 16টি। কোনটি প্রশ্নবোধক চিহ্নের স্থলাভিষিক্ত হবে? উত্তর গ, 9। পানিতে প্রদত্ত প্রতিচ্ছবিগুলোর সাথে কোনটি ইংরেজিতে শব্দের সাথে সামঞ্জস্যপূর্ণ? উত্তর ঘ। একজন ব্যক্তি 4 মাইল উত্তরে, 12 মাইল পূর্বে এবং তারপর 12 মাইল উত্তরে ভ্রমণ করে। তিনি শুরুর বিন্দু থেকে কত দূরে অবস্থানে আছেন? উত্তর ঘ, 20 মাইল। পাঁচজন ব্যক্তি গোল হয়ে বসে আছে, মাঝখানে তাকিয়ে তাস খেলছে। রাজীবের বাম দিকে রয়েছে মুকুল, বিজয় রয়েছে অনিক এবং নুরুলের মাঝখানে এবং অনিকের ডান দিকে। তাহলে নুরুর অবস্থান কি হয়েছে? উত্তর গ, মুকুল। যদি বি এর সাথে খাপ পায় যেমনভাবে CD এর সাথে, তাহলে নিচের জোড়াগুলোর মধ্যে কোন জোড়া সঠিকভাবে পাওয়া যায় বা সঠিকভাবে খাপ খায়? পাখিকে কেমন দৌড়াতে হয়? পাখি আজ তেমন সাদা। আচ্ছা, পাখি নিয়ে পরে কথা। হাত, চোখ ও মস্তিষ্কের কার্যাবলী এতটাই ড্যাশ যে শৈশবকালের প্রথম দিকে হাতের ব্যবহার সম্পূর্ণ ড্যাশ বিকাশকে ত্বরান্বিত করতে সাহায্য করে। উপরের ফাঁকা জায়গাগুলো কি হবে? উত্তর ঘনিষ্ঠভাবে এবং ঘনিষ্ঠভাবে। ঘনিষ্ঠভাবে যুক্ত প্রক্ষালনমূলক। নিম্ন উল্লেখিত শব্দগুলোর মধ্যে নিচের কোনটি সঠিক বের করুন। উত্তর খ, রেন্ডেজাবিয়াস। একটি গিয়ার ট্রেন প্রতি ট্রেনে গিয়ার আছে, একটি গিয়ার ট্রেনে তিনটি গিয়ার আছে। গিয়ার এ এবং গিয়ার এ এর 20টি দাঁত, গিয়ার বি এর 36টি দাঁত এবং গিয়ার সি এর 24টি দাঁত আছে। যদি গিয়ার এ কে ঘড়ির দিকে যদি ঘোরায় তবে তাহলে গিয়ার সি কোন দিকে ঘুরবে? উত্তর ক, ঘড়ির কাঁটার দিকে। যখন দুটি বস্তুর সংঘর্ষ হয় এবং একসাথে লেগে থাকে তখন তাকে কোন ধরনের সংঘর্ষ বলে? উত্তর অস্থিতিবাচক শব্দ।
নিচের ছবিগুলোর মধ্যে প্রশ্নবোধক চিহ্নের অবস্থান কোন বিকল্পটি হবে? পৃথিবীর কক্ষপথের বিভিন্ন বিন্দু থেকে দেখলে কোন ঘটনার ক্ষেত্রে একটি নক্ষত্রের অবস্থানের আপাত পরিবর্তন ঘটে? উত্তর ঘ, প্যারাল্যাক্স। প্রশ্নবোধক চিহ্নিত ঘরে কোন শব্দটি বসবে? উত্তর ক, 4। ধন্যবাদ, আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।